গুড মর্নিং, এখন বাজে চারটে কটা, চারটে পনেরো, হ্যাঁ চারটে পনেরো। আর আমরা রেডি হয়েছি। কালকে বিনা পিসি আমার বাড়িতে এসেছিলো। আর এখন আমরা যাচ্ছি কোথায়? নবদ্বীপ। ওর মুখটা দেখো, আজকে ওর বার্থডে। সকালবেলা মুখটা কেমন করে রেখেছে। একটু হেসে দাও। তোমাকে সবাই হ্যাপি বার্থডে বললো, thank you বলো। আমাকে thank you বলছে। মাত্র আমরা বাড়ি থেকে বেরোলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে সকালবেলা। আমার অতটা লাগছে না, কারণ আমি স্নানটা করে, সবাই স্নান করেছে আর কি, আমি একা করিনি, বাট আমার তাও গরম লাগছে। আর যেমনটাও মানে আমার বোন বললো, আমরা নবদ্বীপ যাচ্ছি, আমাদের দেশের বাড়ি। দেশের বাড়ি বলতে আমার ঠাম্মার বাপের বাড়ি। আজ ষোলো বছর পর আমরা যাচ্ছি। মারা আসছে রেডি হয়ে, মাসিরা আসছে, দিদি যাবে না হয়তো, ওর একটু কাজ আছে। দিদির ছেলেটা যাবে আমাদের সাথে। তো এখন স্টেশনে গিয়ে মিট করবো। যে সবাই বেরিয়ে পড়েছে। বিনা বেশি তোমাকে দেখে একবার ঘোরো এদিকে তাকাবে তো, তোমাকে দেখে মনে হচ্ছে কত ঠান্ডা পড়েছে, সোয়েটার চাদর। আর না আর না বার্থডে বয় হাঁটছে দেখো না। স্টেশনে চলে এসেছি, ট্রেনও এসে গেছে। Good morning, welcome to Sealdah. এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে। কি গো মাসি, তোমাকে আমি চারিদিক খুঁজছি, জুলি মাসিটা কোথায় গেল? হ্যাঁ হারিয়ে গেল নাকি? হ্যাঁ, এই তুমি আমাকে সকালে কি বললে? এদিকে এসো।
বেবি টুন
টুন টুন চুলটা দেখ না, কি বললে? তোকে চিনি না। গুড মর্নিং, তুমি একটু বলো গুড মর্নিং। কোথায় আমরা? শিয়ালদা স্টেশন। এই জাস্ট পৌঁছালাম। কটা বাজে ভাই, ঘড়ি নেই কারোর হাতে। বাজে পাঁচটা তিন, সবে শিয়ালদা স্টেশনে এলাম। এবার এখান থেকে যাবো আমরা নবদ্বীপ। হ্যাঁ আমাকে ফর্সা লাগছে না?
আমাকেও লাগছে দেখ।
ওর থেকে বেশি ফর্সা আমাকে লাগছে।
আমি ঘরে থেকে থেকে ফর্সাই।
ট্রেন পুরো অন্ধকার। এই তো এসে গেছি আমরা। উঠেছো?
এক জায়গা থাকলে ভালো।
মা ধরে দেখো।
আরে এইখানে তো হয়ে যাবে, চলে আয়।
এখানে
এখানে দিদিরা আছে, নামিয়ে দেবে না?
পাঁচটা পনেরো বাজে আর আমরা সবাই মিলে হামলা করেছি। মানে এখানে, মানে এই রোডটাতে শুধু আমরাই, আর কেউ নেই। এবার আস্তে আস্তে তোমার ভাই ও ফ্যান অন করে দিয়েছে পুরো। এই এই সবাই এই
নামিয়ে নিতে বলবে না?
এই আয়ুষ, আয়ুষ আজকাল happy birthday, okay happy birthday বল।
তবে
হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি।
না চকলেটটা নিল না, আজকে ওর বার্থডে, ওর চকলেট নেয়নি। মাকে বলো, মাকে বলো,
এখানে জায়গা
মুখটা দেখ।
পায়ে খোড়া ছিল।
এখন একটাই ক্রেভিং হচ্ছে, সেটা হচ্ছে চায়ের। সকালবেলা একটুখানি জল খাওয়া হয়েছিল, বাট গলাগুলো শুকনো। মাসি লক্ষ্মীকান্তপুর থেকে কষ্ট করে এসেছে ভোরবেলা, এখন এক কাপ চা পেলো না।
এই গল্পটা
ভোরবেলা এসেছে?
এটাকে বলে তো এ কি বলে ওটাকে, গলত ফহমি, গলত ফহমি বলে ওটাকে।
কি বলে?
গলত ফহমি, গলত ফহমি।
মানে কখন এসেছে?
কালকে রাত্রিবেলা এসছে মাসি,
হ্যাঁ
আর আমাকে বলছিল নেই আমার পা ব্যথা, না ঠান্ডা লাগবে না।
ওই যে ওপরে
না বাবা, ঠান্ডা লাগবে।
বাঁদরটা ওপরে, ও নিচে কারোর সাথে বসেনি। বলো একটু ঘটনাটা।
কয়লার ইঞ্জিন,
কয়লার ইঞ্জিনে করে কোথায় যেতে?
কয়লার উপরে বসে উড়ে উড়ে।
কয়লার উপর
যেতাম, কোথায় যেতে?
নবদ্বীপ।
কে কে?
হ্যাঁ, এই যে শঙ্কায়, এই তো
হ্যাঁ ওই তো বই এসেছে, কিনে নাও, ওর জন্য পড়াশোনা করবে। ও পড়তে বসবে না?
এই ক্যাডবেরি,
ক্যাডবেরি নেবে।
বেচারার বার্থডে, ওকে সেলিব্রেশন দেওয়া হয়েছে, ওর মা ঘরে রেখে চলে এসেছে।
ক্যাডবেরি দেবো কই? ক্যাডবেরি কই? দোকান পাচ্ছি না তো।
উঠতে না উঠতে শপিং শুরু। বলছে এই হেডফোনটা পাঁচ বছর চলবে, তাই তো? ওই সাউন্ডটা কেমন?
এইটাই থাক, সত্তর টাকা দিয়ে।
ঠিক আছে, কিন্তু ঠান্ডার জন্যে এই যে গেটগুলোকে বন্ধ করে রেখেছিলেন, এই যে প্রত্যেকটা মানুষ।
টুপিটা কোথায় রেখেছে রে? মাথার তলায়।
এতক্ষণ পর চায়ের দর্শন পেলাম। কটা বাজে? কটা বাজে?
ছটা দশ।
ছটা দশ এখন। এতক্ষণ পর চা উঠেছে।
এই ছটা
সকাল সাতটা দশ, ভুলভাল সময় বলছে।
সাতটা দশ না, ছটা দশ না, পৌনে ছটা, এই পৌনে সাতটা।
কটা দশ? ও পৌনে ছটা বাজে। যে আটটা পনেরো ফাইনালি আমরা নবদ্বীপ স্টেশনে নামলাম। এ দুজন তখন থেকে ঝগড়া করে যাচ্ছে।
যা।
ও তোকে কতগুলো জিনিস দিয়েছে ধরতে?
I am a নৌকার, I am a নৌকার,
হ্যাঁ কি তুই?
নৌকার।
হ্যাঁ তোমাকে আমি না পিছন থেকে ফটো তুলে দিয়েছি, ট্রেনে পিছন থেকে ফটো তুলে দিয়েছি তোমাকে।
কাকে?
এই কেমন লাগছে বল, ট্রেন জার্নিটা কেমন লাগলো?
ওই ব্যাগে আছে। আরে চিরুনিটা দিয়ে না।
আরে চিরুনটা চাইছি, দিচ্ছে না।
আরে চিরুনি আনিনি, আমার চেন খুললে একবারে। জার্নি করে এসে এখানে সাজতে শুরু করে দিয়েছে।
তুমি চুল চুল টুল ঠিক করবে?
বৌদির বাড়ি বৌদি নিজেই চেনে না কোথাও বাড়ি আছে।
একটা পনেরো এখন সবে নবদ্বীপ স্টেশনে নামলাম, এখন বাড়ি যাব। তার আগে স্টেশনে সাজুগুজু করতে শুরু করে দিয়েছে। এবার ষোলো বছর পরে আসছি, সত্যি কিছু মনে নেই, ছোট ছিলাম তখন, তখন এসেছিলাম। খুব এক্সাইটেড যাওয়ার জন্যে। সামনে থেকে হয়তো মিষ্টি নেবো, আর দেন চলো। আর টোটোর জন্য কারামারি করে নিয়ে যাচ্ছে, মারপিট করে।
বললো আশ্রমের ভেতরে।
স্ট্যান্ড থেকে টোটো নিলাম, যাচ্ছি টোটো করে ওই ওই ডেস্টিনেশনটা, সেটা হচ্ছে সাধুর আশ্রম।
তাও হচ্ছে না।
বাড়ি যাওয়ার পথে একটা মিষ্টি দোকান খুললো, এখান থেকে মিষ্টি নিচ্ছে। সুরজিৎ মিষ্টি নিতে এসে আগে নিজে মিষ্টি ট্রাই করছে, তারপরে নিয়ে যাবে মিষ্টি। তো দাদা মিষ্টি নিতে এসে আগে নিজে মিষ্টি ট্রাই করছে ভিতরে ঢুকে। হ্যাঁ, এই যে গুড়ের রসগোল্লা, নলের গুড়ের রসগোল্লা নিচ্ছি। মিষ্টি ট্রাই করলো, আর আমি এখান থেকে সরভাজা ট্রাই করছি এখন। এখানকার সরভাজা প্যাকেট নেওয়া হয়ে গেছে, আর এটা সরভাজা নিয়েছে। ওখানে পুক্কু বসে আছে, ওকে একটু দিই গিয়ে। এসব পাগল হয়ে গেছে, পুরো একটা গ্যাং যাচ্ছে, রাস্তাটাকে পুরো জড়ো করে। তো থেকে নামলাম, নেমে যাচ্ছি, রাস্তাটাকে এরা পুরো জড়ো করে যাচ্ছে। আর এই তোমাদেরকে দেখালাম, সামনে দোকান থেকে মিষ্টি নিলাম। এখন যাচ্ছি পিসির বাড়ি, তারপরে যাব মানে দিদার বাড়িতে।
আমি আমি এখন আপাতত এরকমই ঘর করে নেবো।
খেলাধুলা শুরু করে দিয়েছে, সাথে সাথে সুরজিৎ। আর ওখানে বসে ওরা রোদ্দুরে, আর এ তো ঝগড়া করতে শুরু করে দিয়েছে ওর মায়ের সাথে। এখান থেকে আর নড়ছি না, আপাতত রোদ্দুরের সামনেই দাঁড়িয়ে। মা এখানে খাবারের প্রিপারেশন চলছে, জুলি মাসি এসে লুচি ভাত শুরু করে দিয়েছে।
পাঁচটা।
কোনটা দাম বেশি?
কি?
এই তো এই একটা।
দারুণ কিন্তু জায়গাটা, শুধু একটা একটু প্রবলেম হচ্ছে, সাউন্ডটা হয়তো যাচ্ছে না, কারণ এখানে মেলা বসেছে, ওর যে একটা কি কীর্তন চলছে, তো ওই সাউন্ডটার জন্য একটু প্রবলেম হচ্ছে।
গাছটা হচ্ছে এরকম।
এখন আমরা ছাদে রয়েছি, নিচে রান্না বান্না প্রিপারেশন চলছে, তো আমরা ছাদে এসেছি। ছাদে এসে নিচে যাওয়ার নাম নেই, বলছি চলো। কেমন লাগছে?
প্রথমবার জামাই এসেছে, একটু মুখটা দেখি। ও মা, খাবার চলে এসেছে, লুচি, লুচি তরকারি আর মিষ্টি।
Binita, Binita.
ঘর ছেড়ে বিনা বিচি, ঘর ছেড়ে সব নিচে ছাদে উপরে খেতে বসে গেছে।
সব দিকে দোকান। ওই জ্যাকেল
সব গাছগুলো, এই ফুল ফুলগুলো। হ্যাঁ, এটা দেখ শুধু টগর।
ওইখানেও আছে। ওই ফুলগুলো কোথায় গেল? লাইট দিয়ে গেছিল।
ফ্রেশ হলাম, আমি তো ঘুমিয়েই পড়েছিলাম রোদ্দুরের মধ্যে। আর এখানে কি সুন্দর সুতো বুনছে, আর মানে পুরো গ্রাম্য পরিবেশ, কি ভালো লাগছে। আর তার মধ্যে শীতকাল, অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত মানে এই ঠান্ডার কোনো শেষ নেই। আমাদের ওখানে তো সেরকম কোনো ঠান্ডাই নেই। চারপাশটা এত দারুণ না, মানে বলার কথা না। আজকে তো এখানে আছি, কালকে মায়াপুর যাব। আর আমি তোমার বরকে খুঁজেই পাচ্ছি না, ও আসতে না আসতে কোথায় ঘুরতে চলে গেছে। আর এই সাউন্ডটা এতটা বাজে লাগছে না, মানে কন্টিনিউ হয়ে যাচ্ছে, মাথা ব্যথা যন্ত্রণা করছে। কেন রে, কেন উড়িয়ে দিচ্ছিস কেন?
কি কেন?
তুই লজ্জা পাচ্ছিস ক্যামেরা দেখে? দেখো মুখটা, ও কন্টিনিউ লজ্জা পেয়ে যাচ্ছে, ক্যামেরাটাকে ইগনোর করে যাচ্ছে। ও বদমাস, দেখ তোকে দেখছে কে এসেছে। কাকে দেবো? হ্যাঁ, পর ঘুমাচ্ছিলাম, এইমাত্র উঠলাম, রেডি হলাম। সামনে একটা মেলা বসেছে, সেখানে ঘুরতে যাচ্ছি। চা খাওয়া হয়ে গেছে বাড়িতে। একটু শুট করি।
এখন এরা এখানে মেলায় এসে ফুচকা খেতে বসেছে, সব বাচ্চা কাচ্চাগুলো আমার সাথে আজকে এসেছে। এখানে সুরিত এসে গরম গরম চপ শেষও হয়ে গেল। আর আমি এই জিনিসটা দেখেছি, জিনিসটা দেখেছি এটা পিঠে মতন, I think ভাপা পিঠে মতন একটা খাই। এটাকে কি বলে? ভাপা পিঠে। কত করে একটা দেবেন তো? আমি একটা নিয়েছি এখান থেকে ভাপা পিঠে, দেখিয়ে দেখি কেমন হয়।
আমি চপ খেলাম এই মাত্র।
ভিতরটা মিষ্টি আর ওপরটা পুরো হোয়াইট। এটা কি শুধু চালের গুঁড়ি দিয়ে তৈরি? শুধু চালের গুঁড়ি, চালের গুঁড়ি আর গুড়। দেখো কি বড়, এই যে বাদরামো করে যাচ্ছে তখন থেকে এগুলো। কি পেকেছে বাচ্চাগুলো। তুইও মিকি মাউস চড়বি?
না, এবার সিধা বাড়ি তো, এবার বাড়ি।
প্যান্টটা তো দেখা যাও, এটা তো কুড়ি টাকায় হয়ে গেছে।
যাবো যাবো যাবো।
তোর ভাই উঠতে পারছে না, ওই দেখ।
আমি হতাম না, এখান থেকে এক মিনিটে উঠে যেতাম।
আমি নবদ্বীপের মার্কেটে এসে একটা আমের পল্লক নিলাম।
আমের ফল কত নেবি?
এটা শুরু করছি, এগারোটা বাজতে যায়, কালকে ভোর ভোর উঠতে হবে। বিছানাপত্র করা হয়ে গেছে, সবাই শুতে গেছে কিছু লোক, আর আমরাও খেয়ে এসে শোবো। তারাও তোমাদেরকে দেখাই। নিচে বিছানা করা হয়েছে, এখনো খাওয়া হয়নি স্যারের, আর ওপরে সবাই শুয়ে পড়েছে। এখানে এন্ড করছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করো। Good night, tata, take care.